অনেক খামারি বলে থাকেন যে গর্ভবতী গাভীর যত্ন, অর্থাৎ হচ্ছে যে গর্ভবতী গাভী ইজি ডেলিভারি কোনো ফাইল বা পাউডার কোনো সিরাপ আছে কিনা, এটা অনেকে জানতে চাইছেন আমার কাছে। তো আসলে বিষয়টা হচ্ছে কি, যখন একটা গর্ভবতী গাভী প্রেগনেন্ট হবে, আপনার সকল যত্ন নেওয়ার পর, যেমন 5 থেকে 6 মাসে একটা যত্ন নেওয়া দরকার, 6 থেকে 7 মাসে যে যত্ন নেওয়া দরকার, এগুলো বিষয়ে বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো এটা শুধু আজকে হলো যে মানে ডেলিভারিটা সহজ কিভাবে হয়, ঠিক আছে, যাতে কঠিন যাতে না হয়। কারণ ডেলিভারির সময় অনেক সময় ডাক্তারকে ডাকতে হয়, কাছে পাওয়া যায় না, দেখা যায় যে একটা খামারির স্বপ্ন অনেক সময় নষ্ট হয়ে যায়। অনেক খামারিরা বলে থাকে যে ডেলিভারির পর হয়তো আমার বাচ্চাটি মারা গেছে বা বাইর করার সময় মারা গেছে, অনেক কষ্ট হয়েছে, বাছুর অনেক বড় হয়েছে। তা ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, আপনার যে কাজটা করবেন, ঠিক আছে, 6 থেকে 7 মাসের মধ্যে ক্যালসিয়াম, তারপরে আয়রন, মাল্টিভিটামিন যা খাওয়ানো দরকার 8 মাস আগে সব শেষ দিবেন। এবং যে লাস্ট 35 দিন বা 40 দিন থাকবে, এই সময় কোনো ক্যালসিয়াম ভিটামিন খাওয়াবেন না। কারণ এই সময় ক্যালসিয়াম ভিটামিন খাওয়াইলে বাচ্চা এত দ্রুত পরিমাণ গ্রোথ হয়, এই সময় বাচ্চা বড় হওয়ার সময় লাস্ট 30 দিন যখন থাকবে, এটা গর্ভবতীর বাচ্চা প্রেগনেন্ট অবস্থা থাকবে, এই 30 দিনের বাচ্চাটা খুবই বড় হয় পেটের ভিতরে, এটা কল্পনাবিহীন বড় হয় অবশ্যই। তবে এই সময় পুষ্টিকর খাবার দিবেন, কাঁচা ঘাস দিবেন, দানাদার দিবেন, তারপর খোল দিবেন, ভুসি দিবেন, এগুলো খাওয়ানো যাবে। তবে কি করবেন, ডেলিভারিটা সহজ করার জন্য আমি আপনাদেরকে পাউডার সাজেস্ট করব। আশা করি পাউডারটা খাওয়াইলে ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে। সেটা হলো যে রেনা ডিকাট পাউডার, ঠিক আছে, 50 গ্রাম করে, আপনি 50 গ্রাম করে দিনে দুইবার খাওয়াবেন। 50 গ্রাম করে দিনে দুইবার, অর্থাৎ সকালে এবং বিকালে খাওয়াবেন। এটা খাদ্যের সাথে খাবে, খাদ্যের প্রিমিক্স। আপনি 10 দিন খাওয়াবেন, দেখবেন যে ডেলিভারিটা খুবই সহজ হবে এবং বাছুর বড় হবে না। বলতে গেলে যে পেটের ভিতরে লাস্ট 30 দিনে বাচ্চা বড় হওয়ার চান্স নাই। আবার বলেন যে বাচ্চা বড় না হলে বাচ্চা হওয়ার পর বাচ্চা বড় হবে? হ্যাঁ, অবশ্যই বড় হবে। এটা হচ্ছে আলাদা আলাদা একটা সিস্টেম, রহমত। হয়তো এই প্রোডাক্টের মাধ্যমে হয়তো বাচ্চাটা বড় হতে দিবে না। আপনি অন্তত এই কাজটা করবেন, রেনাডিকাট মাইনাস খাওয়াবেন, তাহলে মৃত্যুর হাত থেকে অনেক বাছুর রোধ পাবে। কারণ ডেলিভারির সময় অনেক বাছুরই মারা যায়, কারণ সঠিক সময় আমরা ডেলিভারি করতে না পারার কারণে বা ডাক্তার না আসার কারণে, বা যেটা হোক হয়তো কপাল।